হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবার নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই সেই বকখালিতে। আবার কিন্তু সেই বকখালির বাস স্ট্যান্ড থেকে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, হাফ মিনিট থেকে সামান্য একটু বেশি সময় লাগবে। আর সেইখানে আছে কিন্তু এক গ্রুপ পার্টিদের জন্য সব থেকে বেস্ট হোটেল। আশা করি সেই গ্রুপ পার্টিদের কিন্তু হোটেল আমার অনেক আগের ব্লগে দেখেছো, সেই হোটেল থেকে কিন্তু ইনভাইট করেছে আমাদেরকে। তাহলে চলো গিয়ে দেখে নিই সেই রুমের রেন্ট কি, ভাড়া কি একই আছে গ্রুপ পার্টিদের জন্য। তাহলে চলো, আর এখানে কি কি সুযোগ সুবিধা সব কিছু তথ্য জেনে নেবো আজ এই সুশান্তর সাথে ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। তাহলে চলো বেশি দেরি করবো না, দেখে নেওয়া যাক। বন্ধুরা, রয়েছে Bakkhali bus stand. Bakkhali bus stand থেকে একদম সোজা এই ঢালাই রাস্তা দিয়ে চলে আসবে। আর এই হচ্ছে সেই হোটেল, একদম কিন্তু পুরো একতলা, দুতলা, তিনতলা, তিনতলা অবধি পুরো টোটাল কিন্তু হোটেল দেখে নিচ্ছ। আর এই দেখো সেই হোটেলের নাম জয় বাবা লোকনাথ। আর তাহলে চলো জেনে নিই আগে এই হোটেলের রুম রেন্ট কত থেকে চালু। ভাই নমস্কার, কেমন আছো তোমরা?
নমস্কার, ভালো আছি, খুব সুন্দর।
পুজো কেমন কাটালে বলো? খুব সুন্দর। তো বকখালিতে কিন্তু আজকে কিন্তু তোমাদের এখানে নভেম্বর মাসে চলে এসেছি। আচ্ছা, এই বছরে তোমাদের ভাড়া রেন্ট একটু জেনে নিই। আচ্ছা, গ্রুপ পার্টিদের জন্য তোমাদের এই হোটেলের রুম কিন্তু সব থেকে খুব বেটার।
হুম।
আচ্ছা, তো এখন রুম রেন্ট কত থেকে তোমাদের শুরু হচ্ছে?
এখন আমাদের হচ্ছে 300 টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, সেটা মিনিমাম একটা রুমে কতজনকে অ্যালাউ করতে পারো?
একটা রুমে মিনিমাম আপনার 3 থেকে 4 জন।
আচ্ছা, 3 থেকে 4 জন। আর এর থেকে কি বড় রুম কিছু আছে?
হ্যাঁ, ওপরে ডরমেটরি আছে আমাদের।
আর টোটাল তোমাদের এখানে রুম কটা আছে?
আমাদের টোটাল আছে 9খানা রুম আছে।
আচ্ছা, সোম থেকে যে বৃহস্পতিবার যে মিনিমাম 300 টাকা থেকে ভাড়া চালু, তাই তো?
হ্যাঁ,
আর যদি শুক্র থেকে যদি রবিবার যদি যায়?
তারপর আমাদের নিচ থেকে 450 থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, তারপরে মানে শুক্র থেকে রবিবার, তাই তো?
হ্যাঁ,
এই হোটেলের নামটা একটু কাইন্ডলি একটুখানি বলে দাও।
হোটেল জয় বাবা লোকনাথ।
আর এখানে যদি যোগাযোগ যদি করতে চায় কাইন্ডলি একটু ফোন নাম্বারটা বলে দাও।
আমাদের যোগাযোগ নম্বর হলো 9800785628।
এছাড়া কোনো অল্টারনেট কোনো নাম্বার আছে?
অল্টারনেট নাম্বার হলো 9735679413।
আচ্ছা, তুমি এই হোটেলের কে হও?
আমি ম্যানেজার।
তুমি তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম জয়ন্ত দাস।
তাহলে চলো বন্ধুরা, ভাইয়ের সাথে একটু চলো রুমটা একটু দেখে নিই। তো ওপরের দিকে নিয়ে যাবে তো?
হ্যাঁ,
তা চলো, তুমি কত নাম্বার রুমে নিয়ে আসছো?
104।
তো চলে এলাম বন্ধুরা 104 নাম্বার রুমটা। তো বন্ধুরা দেখো বিশাল বড় রুম, পরিষ্কার পরিচ্ছন্ন। তো দেখে নাও, এ দেখো এখানে দেখো টেবিল আছে, অ্যাস্ট্রের সাথে দুটো চেয়ার। আচ্ছা ভাই, টিভি দেখতে পাচ্ছি, টিভি কি চালু আছে তো?
হ্যাঁ, অবশ্যই।
টিভি চালু আছে। আর সামনে দেখো এখানে দেখো জানলা আছে, আর এখানে ব্যালকনির সুযোগ সুবিধা আছে। এসি তো আছে, এসির ব্যাপারটা আমরা পরে জেনে নেবো। আর খাটটা দেখো বিশাল বড়। আমি তোমাদেরকে বারবার বলছিলাম গ্রুপ পার্টিদের জন্য সব থেকে বিশাল বেস্ট। আচ্ছা, এই রুমটার ভাড়া আগে কত একটু জেনে নিই। ভাই, এই রুমটার ভাড়া কত?
এই ভাড়া হচ্ছে আমাদের নন এসি দিয়ে 550 টাকা।
নন এসিতে 550 টাকা। আচ্ছা, মিনিমাম এই রুমে মিনিমাম কতজনকে তোমরা অ্যালাউ করতে পারো?
এটা আপনাদের 4 জন থেকে 5 জন থাকে।
4 জন। তোমার মতন তো হলে তো 6-7 জন ভাই হয়ে যাবে।
একদম
হ্যাঁ, আর আমার মতো হলে মিনিমাম 4 জন তো অবশ্যই হবে। আর যদি 6-7 জন যদি ঢোকে ভাড়া কি একই থাকবে?
একদম একদম। একটু বাড়বে।
মিনিমাম দাও
মিনিমাম আপনার হচ্ছে 650, একদম 600, 650 টাকা আসবে।
550 টাকা তো বলছো, মিনিমাম 600 টাকা করো তাহলে।
হ্যাঁ, 600 টাকায় চলে আসবে।
তাহলে চলো বন্ধুরা 600 টাকায় চলে আসবে। আর দেখো বিশাল বড় খাট, 10 বাই 8 কি খাটটা হবে তাই না?
হ্যাঁ,
10 বাই 8 খাট হবে। আর খাটের সাথে দেখো একটা দেখো বড় বিশাল বড় ব্ল্যাঙ্কেট দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু দেখো বালিশ কিন্তু দুটো দেওয়া আছে, তার সাথে কিন্তু যদি আরও যদি বাড়ে লোক তার জন্য কিন্তু তোমরা দিয়ে দিতে পারবে, তাই তো?
সব কিছু দেওয়া হবে।
আর সাথে দেখে নাও এখানে দেখো দুটো দেখো জানলা আছে, আর ওপরে দেখো পাখা আছে। আর এসিটার ব্যাপারটা আমরা একটু জেনে নিই। আচ্ছা, এসি যদি হয় এই রুমটার ভাড়া কত হতে পারে?
আমাদের এসি নর্মাল অফডের বাজারে এখন বাজারে 700 টাকা থেকে স্টার্টিং,
সোম থেকে বৃহস্পতি, আর যদি শুক্র থেকে রবি যদি যায়
সোম থেকে বৃহস্পতি। শুক্র থেকে রবি হচ্ছে আপনার 1050 থেকে স্টার্টিং।
1050 থেকে স্টার্টিং। আচ্ছা, এটা যদি নন এসিতে যদি হয়, যেটা 550 বলছে সেটা 650 বলছে সেটা 600-তে দাঁড়ালো। আর যদি সেটা যদি শুক্র থেকে রবি যদি যায়,
ওটা এসির ভাড়া বলছি, নন এসি নর্মাল ভাড়াই থাকবে, 550, 600 এরকম থাকবে।
না না নন এসিটা ওই 600 মিনিমাম ধরেই চলতে হবে, সেটা শুক্র থেকে রবি হলেও একই থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা চলো একটুখানি আমরা একটু ব্যালকনিটা একটু দেখিয়ে নিই। তো বন্ধুরা দেখে না, দেখো ব্যালকনিটা বিশাল বড়, খুবই সুন্দর ব্যালকনি। আর এখান থেকে কিন্তু উঠতে কিন্তু হাঁটতে হাঁটতে কিন্তু চলে এলাম, তোমাদেরকে এখান থেকে নিয়ে ঢুকে গেলাম। আর এবারে চলো একটুখানি আমরা একটুখানি ওয়াশরুমটা একটু দেখে নিই। আচ্ছা, ওয়াশরুমে ঢোকার আগে দেখতে পাবে এখানে দেখো আয়না আছে। এ দেখো এই ভাইয়ের সাথে কিন্তু আমরা দুজনে কিন্তু পুরো ক্যাপচার হয়ে গেছি ক্যামেরার মধ্যে। আর দেখো ওয়াশরুমটা দেখো বিশাল বড় ওয়াশরুমটা, সাথে গিজার আছে। আচ্ছা, ওপরে দেখো শাওয়ার, এখানে জলের যা যা দরকার সবই বন্দোবস্ত করা আছে। সামনে বেসিং আছে, ওখানে হ্যান্ড শাওয়ার আর ইংলিশ কোমোড আছে। আচ্ছা ভাই, ওপরে দেখতে পেলাম গিজার, এই গিজারটার জন্য কি কোনো আলাদা কোনো চার্জেস আছে না এর মধ্যেই?
না, গিজারটা একটু আলাদা চার্জেস আছে,
আচ্ছা, সে এক্সট্রা কত টাকা দিতে হবে?
এক্সট্রা বেশি লাগবে না, আপনার 200 টাকা এক্সট্রা হলেই হয়ে যাবে।
200 টাকা এক্সট্রা হলে হয়ে যাবে। চলে এলাম বন্ধুরা 105 নাম্বার রুমে। তো চলো দেখিনি আমরা রুমটা। তো দেখো বিশাল বড় খাট, সেই বলেছিলাম 10 বাই 8 খাট, গ্রুপ পার্টিদের জন্য বিশাল বড় সুবিধা। আর এখানে দেখো হ্যাঙ্গার করা দেওয়া আছে, জামা কাপড় তোমরা মিলতে পারবে। আর এখানে দেখো মানে মিলতে পারবে, তোমরা রাখতে পারবে সরি। আর এখানে দেখো টিভি আছে, আর একটা টি টেবিল আছে, দুটো কিন্তু চেয়ার আছে। আর এখানে দেখো বালিশ আপাতত দেওয়া আছে। আর এখানেও কিন্তু এসি আর কিন্তু পাখার সুবিধা তো আছে, সামনে কিন্তু জানলা আর ব্ল্যাঙ্কেট আছে। আচ্ছা ভাই, এই রুমটার এখন ভাড়া কত আছে?
এই ভাড়াটা এখন আছে 450 টাকা নন এসি দিয়ে।
450 টাকা Non AC. আর যেহেতু এটা ব্যালকনি নেই বলে ওই জন্য ভাড়াটা কম নাকি?
হ্যাঁ,
আর যদি ধরো এটা সোম থেকে বৃহস্পতি বলছো তো, আর যদি শুক্র থেকে রবি যদি যায়
সেম ভাড়াই আছে 550 500 টাকা এরকম।
ওই 450-500 টাকার ভেতরে অ্যাকুরেট থাকবে, তাই তো?
হ্যাঁ,
আর শুক্র থেকে রবিবার যদি যায়, শুক্র থেকে রবি
শুক্র থেকে সেম ভাড়ার মধ্যেই আমরা রাখি। তো আপনাদের একই থাকবে।
মানে সবই একই থাকবে। আর যদি এসিটা যদি হয় তখন?
এসি হলে ওটা অফডে বাজারে 750 টাকা আসবে।
আচ্ছা, তোমাদের যে যে সিজন ওয়াইজ, আমাদের বাংলাদেশে এখানে 13 মাসে এখন 16 পার্বণ হয়ে গেছে, তো সিজন ওয়াইজ গেলে এই রুমটার ভাড়া কত হতে পারে?
নর্মাল ভাড়া সেরকম হয় না, আমাদের ওই 1000-1200 টাকাই থাকে।
সেটা কি মানে নন এসিতে, তাই তো? আর যদি এসিতে যদি যায়?
এসিতে গেলেও আপনার ওই 2100, 2200, 1800 এরকম থাকে,
আচ্ছা, আর এই রুমে তোমাদের যে বলছিলাম মিনিমাম তোমার মতো যদি 6-7 জন যদি হয় তাহলে অ্যালাউ করতে পারবে, জাস্ট ভাড়া একটু বাড়তে পারে।
একটু বাড়তে পারে।
তো বন্ধুরা এখানে দেখো ওয়াশরুম যাওয়ার ঢোকার আগে দেখবে এই দেখো একটা বিশাল বড় আয়না, ওয়াশরুমটা একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, সাথে গিজার, ইংলিশ কোমোড, আর দেখো এখানে বালতি, তারপর দেখো বেসিং আছে, আর দেখো জলের সবই কিছু বন্দোবস্ত করা আছে, আর ওখানে দেখো শাওয়ার দেখো আছে, আর ওখানে হ্যাঙ্গার। আচ্ছা ভাই, এটারও কি ওই গিজারের জন্য কি এক্সট্রা চার্জেস আছে? একই, ওই 200 টাকা লাগবে, তাই? আমার রুমটা দেখাচ্ছ।
107।
আচ্ছা, এই রুমটার ফেসিলিটি কি আছে?
এটা ডাবল বেড আছে, এটা গ্রুপ পার্টিদের জন্য বেস্ট।
সব থেকে বেস্ট, মানে আরও বেশি গ্রুপ বাড়বে, বা বিশাল বড় কথা।
হ্যাঁ
তাহলে চলো 107 নাম্বার আমরা রুমে চলে এলাম। আর দেখো ঢোকাতেই দেখো এখানে দেখো বিশাল বড় খাট, দেখো দুটো বিশাল বড় বড়। আর এখানে দেখো একটা টি টেবিল আছে, দুটো চেয়ার, আর এখানে পরপর দেখো জানলা দেখো আছে। আর এখানে এক একটা কিন্তু 6 বাই 7 করে কিন্তু খাট আছে, কি তাই তো ভাই?
হ্যাঁ,
6 বাই 7 করে খাট আছে। এখানে মিনিমাম একটা রুমে মিনিমাম কতজনকে তোমরা অ্যালাউ করতে পারো?
এখানে আমাদের ওই 7 জন,
7 জন। যদি 8 জন যদি হয় কোনো অসুবিধা নেই, মানে অ্যাডজাস্ট করতে পারলে হলো, তাই তো?
কোনো অসুবিধা নেই। হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু সাথে কিন্তু এখানে কিন্তু ব্যালকনিরও কিন্তু সুযোগ সুবিধা আছে। তার আগে দেখে নিয়ে দেখো দুটো দেখো পাখা দেখো আছে, আর এখানে লাইট সবই বন্দোবস্ত আছে। আর এটা টোটাল কিন্তু নন এসি, তাই তো?
হ্যাঁ,
Total non AC. আর এখানে দেখো ইলেকট্রিসিটি বোর্ড আছে, যেখানে চার্জিং পয়েন্টের সুবিধা আছে, আর ওখানেও ইলেকট্রিসিটি বোর্ড আছে। আচ্ছা চলো আমরা একটুখানি আগে ব্যালকনিটা তোমাদেরকে দেখিয়ে দিই। ব্যালকনিটা ছোট হলেও কিন্তু খুবই সুন্দর। আর এখানে কিন্তু তোমাদের বসার কিন্তু জায়গা আছে, তোমরা কিন্তু আরামসে কিন্তু বসতে পারবে। আর এখানকার ভিউটা কিন্তু দারুণ কিন্তু উপভোগ কিন্তু তোমরা কিন্তু করতে পারবে। আর তাহলে চলো এই আগে ওয়াশরুমটা একটু দেখে নেওয়া যাক। আর এনাদেরই কিন্তু সবই কিন্তু ওয়াশরুমে যা দেখতে পেলাম, সামনে যেন ওয়াশরুমে ঢোকার আগে দেখো এই আয়নাটা কিন্তু বিশাল বড় আয়না কিন্তু আছে। আর এখানে দেখো ওয়াশরুমটা দেখো যা যা দরকার সবই আছে, ইংলিশ কোমোট, ওখানে আছে হ্যাঙ্গার আছে, জামা কাপড় রাখতে পারবে, ঝোলাতে পারবে। আর দেখো ওখানে সাবান কেস, কল আছে, আর বেসিং, আর উপরে শাওয়ারও সুবিধা আছে। আচ্ছা এই রুমটার এবার একটু ভাড়াটা জেনে নেবো। ভাই এই রুমটার ভাড়া কত?
এই ভাড়াটা হলো আপনার 650 থেকে স্টার্টিং আছে,
650 থেকে স্টার্টিং আছে। আর এটা সোম থেকে বৃহস্পতি, আর শুক্র থেকে রবি যদি যায়
ওটা 800 থেকে স্টার্টিং আছে,
800 থেকে। আর যদি ধরো ওই সিজন ওয়াইসিসটা গেলে এটা মিনিমাম ভাড়া অ্যাকুরেট কত হতে পারে?
নর্মাল 1000 থেকে স্টার্টিং।
নর্মাল 1000 থেকে চালু।
এলাম বন্ধুরা 103 নাম্বার রুমে। আর তাহলে চলো একটু দেখে নেওয়া যাক। আর ঢোকাতেই দেখো, দেখো বিশাল বড় আয়না। আবার এখানে দেখো ওয়াশরুমটা আছে, আমি ওয়াশরুমটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এখানেও কিন্তু ভাই এই খাটটা কত বাই কত আছে?
10 বাই 8।
10 বাই 8। তো বন্ধুরা দেখে নাও। আর এখানে কিন্তু আপাতত একটা প্রশ্ন করে নি ভাইকে। আচ্ছা ভাই, এই রুমটাতে তো তোমার মতো তো অনেকজন ঢুকে যাবে। আচ্ছা এই রুমটার আগে ভাড়াটা বলে দাও।
এটা 300 থেকে স্টার্টিং আছে।
300 থেকে স্টার্ট, সোম থেকে কি বৃহস্পতি, আর শুধু শুক্র থেকে রবিবার যদি যায়?
হ্যাঁ, ওটা 450 থেকে স্টার্টিং।
আচ্ছা এই রুমে মিনিমাম কতজনকে এবার তোমরা অ্যালাউ করতে পারো?
ওটাও আপনার 3 থেকে 4 জন যেরকম থাকে ওরকম থাকবে,
আর যদি ধরো ওই 300 টাকার রুমে যদি ধরো মিনিমাম ধরো আরও যদি বেশি যদি হয়,
4 জন অবধি অ্যালাউ করা যায়।
চারজন অব্দি অ্যালাউ করে, চারজনে মিনিমাম 300 টাকা দিলে হবে তো?
হ্যাঁ, কোনো অসুবিধা
তাহলে বন্ধুরা চারজনে কিন্তু 300 টাকা। আর বিশাল বড় খাট দেখে নাও। আর যদি ধরো বাই চান্স যদি ধরো একজন যদি বাড়ে তাহলে সেটা কি করা যেতে পারে,
নেই। আপনার আছে 100 টাকা বাড়লো বা 50 টাকা বাড়লো, কোনো অসুবিধা নেই, অ্যাডজাস্ট করা যাবে।
সেটা তোমরা অ্যাডজাস্ট করে দিতে পারবে। ঠিক আছে তাহলে বন্ধুরা তাহলে জেনে নিলাম। আচ্ছা খাটটা দেখো বিশাল বড়, সাথে কিন্তু দেখো দুটো বালিশ, বালিশ লাগলে আরও দেবে। এখানে ব্ল্যাঙ্কেটের সুবিধা আছে। আর ওখানে দেখো দুটো জানলা আছে। আর জানলার এখান থেকে দেখো তোমাদেরকে একটু আগে ভিউটা দেখাচ্ছিলাম। আচ্ছা সাথে এখানে কিন্তু ইলেকট্রিসিটি বোর্ড আছে, চার্জিং পয়েন্ট কিন্তু আছে, ডাস্টবিন, টেবিল আর চেয়ারের আছে। আর এখানে দেখো হ্যাঙ্গার দেখো আছে। আর এখানে দেখো ইলেকট্রিসিটি বোর্ড আছে, আর এখানে দেখো চার্জিং পয়েন্ট আছে। তাহলে চলো এবার একটু ওয়াশরুমটা আমরা একটু দেখে নিই। বন্ধুরা এই ওয়াশরুমে যা যা দরকার সবই আছে। দেখো এখানে দেখো ইংলিশ কোমোড, হ্যান্ড শাওয়ার, আর ওখানে গিজারের আপাতত কানেকশানে গিজার কিন্তু লাইন কিন্তু করা আছে। ওখানে কিন্তু দেখো একটা হ্যাঙ্গার আছে, সাথে কিন্তু একটা শাওয়ার, তারপর দেখো সাবান কেস, বেসিং এবং জলের সুযোগ সুবিধা সবই কিন্তু দেওয়া আছে। আচ্ছা এই রুমটার ভাড়া বলেছিলে 300 টাকা, তাই তো? আচ্ছা সোম থেকে যদি বৃহস্পতি যদি যায় তাহলে 300। আর আরেকবার বলে দাও শুক্র থেকে রবিবার অবধি যদি যায়, এটা যদি সিজন ওয়াইজ যায় তাহলে মিনিমাম কত টাকা ভাড়া হতে পারে?
450 টাকা, 800-900, 700 টাকাই থাকে।
700 টাকায় থাকে, তাই তো? বন্ধুরা এবার চলো একটু ভাইয়ের সাথে কথা বলে নিই। আচ্ছা ভাই, রুমগুলো তো কিন্তু খুব সুন্দর ভালো লাগলো।
হুম,
আচ্ছা এই রুমগুলোর ভাড়া সবসময় বলছো, যে ভাড়াগুলো বলছো সোম থেকে বৃহস্পতি আর শুক্র থেকে রবি, আর সিজন ওয়াইজ হলে তুমি তো রুমগুলোর ভাড়া তো বলে দিলে। আচ্ছা এখানে পানীয় জলের কি সুযোগ সুবিধা আছে?
একদম। পানীয় জল আমাদের এখান থেকে মিনারেল নিতে গেলে মিনারেল নিতে পারো, 20 লিটার আছে, 2 লিটার আছে, 5 লিটার আছে, সব রকম সুবিধা রয়েছে।
আচ্ছা আচ্ছা
আমাদের হোটেল থেকে 2 লিটার সার্ভিস, ফ্রি সার্ভিস রয়েছে 2 লিটার জলের, তো ওটাতে কোনো চার্জ লাগে না।
আচ্ছা হুম আচ্ছা
আমাদের 20 লিটার যেটা আছে সেটা 80 টাকা আছে, 70 টাকা আছে।
হুম 2 লিটার যে জলের বোতল, ওটা কি মিনারেল ওয়াটার বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন চাইবেন।
ওটা ফ্রি সার্ভিস আছে, তাই তো? ওটা কি ওয়ান টাইম? আচ্ছা যখন চাইবে।
হ্যাঁ,
আচ্ছা তাহলে বন্ধুরা একটু জেনে নিলাম। আচ্ছা কারেন্ট চলে গেলে এখানে কি সুবিধা পাবে?
আমাদের জেনারেটরের সুবিধা রয়েছে 24 ঘন্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই এখনকার ছোটোখাটো পরিবারদের বা একটু বড় বড় পরিবারদের পেট ডগ থাকে, পেট বিড়াল থাকে, মানে কুকুর পোষা কুকুর বা বিড়াল থাকে, তাদের জন্য কি সুযোগ সুবিধা কি পাওয়া যেতে পারে তোমাদের কাছে?
সেরকম আমাদের এক্সট্রা রুম তো এখন আপাতত চালু নেই, যেটা হয়ে গেলে।
মানে ধরো রুমের মধ্যেই ধরো রাখবে, ওনারা একসাথে থাকবে, তার জন্য কোনো দিকে আলাদা কোনো চার্জেস লাগবে?
হ্যাঁ, কোনো অসুবিধে নেই। না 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 না,
লাগবে না তো? আচ্ছা, সিজন ওয়াইজ হলে মিনিমাম কতদিন আগে তোমাদের এখানে বুক করতে হবে?
মিনিমাম আপনাকে 3 দিন আগে বুক করতে হবে,
3 দিন আগে বুক করতে হবে, তাই তো? আর তার জন্য হালকা কিছু অ্যাডভান্স দিয়ে দিতে হবে।
অ্যাডভান্স দিতে হবে।
আর তোমরা কি কিছু ক্যাশ মেমোর মধ্যে কোনো সেন্ড করে দেবে তো ঘরের নাম্বার দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, মানে কত তারিখ থেকে কত তারিখ?
একদম।
একদম। তা ঠিক আছে, তাহলে তোমার একটু আবার একটু হোটেলের নাম, তোমার নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
আমাদের হোটেলের নাম জয় বাবা লোকনাথ, আর হোটেলের ফোন নাম্বার রয়েছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার।
তোমার নামটা আগে বলে দাও।
আমার নাম জয়ন্ত দাস, ফোন নাম্বারটা 9800785628, 9735679413।
আচ্ছা, ফোন নাম্বারটা? আর এছাড়া কোনো অল্টারনেট নাম্বার? আচ্ছা, এখানকার আনম্যারিড কাপলদের কি জন্য কি সুযোগ সুবিধা আছে সেটা আবার একটু বলে দাও।
সুযোগ সুবিধা 18 আপ লাগবে।
বয়স মিনিমাম কতক্ষণ এজ হওয়া দরকার? আর ফ্যামিলিদের তো সবারই তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ,
আর পরিচয়পত্র কী কী লাগবে একটু বলে দাও আরেকবার।
আধার কার্ড, ভোটার কার্ড।
তো বন্ধুরা সব কিছু তথ্য তুলে ধরলাম আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। তো গ্রুপ পার্টিদের জন্য সব থেকে বেস্ট 300 টাকার রুম আমি কিন্তু তুলে ধরলাম তোমাদের কাছে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।